দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আপনারা ইতিমধ্যে জানেন আমি অনেক বেশি অসুস্থ। তারপরে আমার জ্যাঠতো ভাই জামাল ভাই, ওনার এই গরুর খেরের ফাড়াটারে কে বা কারা যেন গত পরশু রাত্রে জ্বালাই দিছে। অবশ্য সব সরিয়ে ফেলছে ওনারা। জামাল ভাই, আপনি কি কাউরে সন্দেহ করেন?
না, আমি কারো সন্দেহ করি না।
কিন্তু আমার জানা মতে আপনার তো এরকম কোনো শত্রু নাই যে এরকম ইচ্ছা করে জ্বালাই দিবা।
আল্লাহ রাব্বুল আলামিন জানে কারা এই পশুর এই খাদ্যের উপরে এখন আমার গরুগুলা নিয়ে মানে অত্যন্ত বিবেকে এখন খেরও পাওয়া যায় না, খড় এখন খুব এই কোথাও মিলে না আর কি, এমন অবস্থা, খেরের খুব অভাব।
আপনারা দেখেন একেবারে ফাড়াটা নিঃশেষ করে দিছে। আরো এখানে ইলে কারেন্টের লাইন, আল্লাহ মাফ করছে, যদি কারেন্টের লাইনে আগুন ধরতো তাহলে পুরো বাড়ি জ্বলে যেত। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক, হেদায়েত করুক, এই আর কি। আর জামাল ভাই আসলে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, কারণ এখন ধানের চাইতেও খেরের দাম অনেক বেশি।